Simba, Simba, good morning, good morning Simba, good morning, good morning বলছিস? হ্যাঁ। Welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের হলো, আজকে কত তারিখ? আজ আজকে কত তারিখ রে? Hello guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের হলো আট তারিখ, তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল আমার প্রথমে আঁকানো ছিল, যেটা আমার হয়ে গিয়েছে। অনেকদিন হলো তোমাদের সাথে কোনো লং ভিডিও আমি শেয়ার করিনি ডেলি রুটিনে, তাই ভাবলাম চলো আজকে ডেলি রুটিনে লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন মা বাজারে গেছে, ভাই পিছনে ঘোরাফেরা করছে, আজকে রবিবার যেহেতু ছুটির বাজার। আর আমি এখানে ভিডিও শ্যুট করতে বসেছি। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার আমি হালকা করে একটু স্কিন কেয়ার করব, আর তারপর আমি তোমাদের সাথে একটা গিফট আনবক্সিং করে দেখাবো। অ্যাকচুয়ালি ওটা অনু দিয়েছে আমাকে Teachers Day উপলক্ষে। Teachers Day চলে গেছে, যেহেতু আমার ক্লাসটা ছিল না, তো আজকের ছিল, তো সেই জন্য আজকে এসেও আজকে আমাকে দিয়েছে। তো গিফট পেলে সবাই খুশি হয়, আমিও খুশি। চলো তোমাদের সাথে শেয়ার করবো গিফট আমি কি পেলাম। তার আগে চলো স্কিন কেয়ার রুটিনটা সেরে ফেলি ঝটপট। আমি এখানে লোটাসের সানস্ক্রিন ইউজ করছি, এটা আমি রিসেন্ট এখন ইউজ করছি, ভালোই কাজ হচ্ছে, কিন্তু মানে এটা বড্ড কি বলবো ভারী ভারী ফিল করায় আমাকে, মানে লাইট ওয়েট একদমই নয়। জেল ফর্মেই আছে, কিন্তু আমি যেহেতু জেল ফর্মে ছিল সেই জন্য নিয়েছি। এর তো একদমই মানে তো এটা বড্ড মানে কি বলবো সেই চ্যাটচ্যাটে ভাব হয়ে থাকে, যেটা তোমার মানে ফেস কি যেন মনে হয় কিছু একটা লাগিয়ে আছি, যেন ইরিটেট লাগে, বিরক্ত লাগে, এইটা একটা ফিল করায় এইটা। বাদ বাকি ওভারঅল কাজ ভালো দিচ্ছে। এটা যেহেতু জেল ফর্মে আছে আমি সেই হিসাবে নিয়েছিলাম যে স্টিকি হবে না, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভুল ছিলাম। তো চলো আমার কাছে এখন এটাই আছে। লাশ ইডলেটটা আমি আর ইউজ করি না, কারণ ওটাই বড্ড হোয়াইট কাস্ট ছাড়ে আর কেমন বাজে লাগে দেখতে, তো ওই জন্য আমার ভালো লাগে না। তো চলো ঝটপট অ্যাপ্লাই করে নিই।
আর এটা ইউজ করার পরে না মুখটা সেই গ্লাস গ্লাস মনে হয়, শাইন করে পুরো একদম, যেন মনে হয় মুখটা গ্লাস গ্লাস। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা মানে দেখতে ভালো লাগে, কিন্তু প্রবলেম হয়, খুব চিটচিটে ভাব থাকে। আর আমি যেহেতু চোখের এই আইলিডেও ইউজ করি, তো সেই জন্য মানে এটা যেহেতু চিটচিটে মতো, তো চোখের পাতাগুলো যেন স্টিক হয়ে যায় আর শক্ত হয়ে যায় পুরো একদম কাঠের মতো, তো ওটাও একটু প্রবলেম করে। শুধু কাজটা ভালো দেয় বলে তাই জন্য এটা ইউজ করা, না হলে ভাবছি এটা এই এক বোতলই ইউজ করবো, এটা শেষ হলে আমি অন্য কিছু ট্রাই করব, এটা আমার আর ভালো লাগছে না। এরপর আমি একটু ময়শ্চারাইজার ইউজ করব। আমি এমোলিনের ময়শ্চারাইজার এখানে ইউজ করছি, একদম কম কোয়ান্টিটিতে নেবো, আমি বেশি নেব না, একেই চ্যাটচ্যাটে ফিল হচ্ছে, বাস এটুকুনি। এইটা আমার পার্সোনালি খুবই পছন্দের, খুবই ভালো এমোলিনের ময়শ্চারাইজারটা, খুবই হাইড্রেটেড রাখে স্কিনকে অনেকক্ষণ ধরে, আর একটু ব্রাইটন আপও করে স্কিনকে। তো আমি এটা এখন স্টিক করে থাকবো, আমার এখন এটা খুব পছন্দ হয়েছে প্রোডাক্টটা। মানে বাড়িতে কুকুর থাকা কি যে চাপের, চারিদিকে চুল ভর্তি, বেশি করে এই বর্ষার সিজনটায় প্রচুর চুল ওঠে, মানে অ্যাকচুয়ালি লোম ওঠে। তো যেদিকেই মানে আমাদের বাড়িতে এখন যেদিকেই তাকাবে লোম আর লোম, বিছানা, জামা কাপড়ে, গায়ে, এরকম চারিদিকে লোম আর লোম। তো খুবই খুবই বিরক্তের ব্যাপার এটা। তো আমার স্কিন কেয়ার রুটিন হয়ে গিয়েছে, ঠিক আছে। স্কিনটা অলরেডি গ্লো করছে না, তা গ্লাস গ্লাস ফিনিশ দিচ্ছে। আর এটা কবে হয়েছে, এটা দুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত ঠিক হয়নি, এটা বড় হয়ে আছে।
অ্যাকচুয়ালি আমি এটার জন্য কিছুই করিনি, আমি যেরকম ডেলি বেসিস স্কিন কেয়ার করি সেটাই আমি করছি, বাট এই ব্রণটার জন্য আমি কিছুই করিনি। নিজে নিজে ঠিক হোক, টাইম নিয়ে নিয়ে, কোনো চাপ নেই, আমার কোনো তাড়াহুড়ো নেই। কিন্তু আগের থেকে আমার স্কিনটা অনেকটা ভালো হয়েছে, অনেকটা দাগ ভাবটা কমেছে। তো একদিন তোমাদের সাথে স্কিন কেয়ার রুটিনটা আমি শেয়ার করবো, আমার পুরো স্কিন কেয়ার রুটিনটা। তো কমেন্ট করে জানিও যারা যারা জানতে চাও, আমি নিশ্চয়ই আমার স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ঝটপট করে ওনার গিফটটা খোলা যাক। আমার তো ধৈর্যেই কুলাচ্ছে না কখন গিফটটা খুলে দেখবো কি আছে। এই দেখো, সে লোম আর লোম। আগে দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কি দিয়েছে। উনি আমায় এটা দিয়েছে, একটা পেন দিয়েছে, আর এইটাই কি আছে আমি বুঝতে পারছি না। I guess কোনো বই আছে, বই বই মনে হচ্ছে, কিন্তু কি আছে আমি বুঝতে পারছি না। চলো খুলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাকে এই পেনটা দিয়েছে, চলো এটা আগে খুলে দেখি কেমন। ওয়াও, কালারটা খুব সুন্দর। আমার এই নেভি ব্লু কালারটা খুব ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি কিন্তু নেভি ব্লু, মানে স্ক্রিনে বোঝা যাচ্ছে কিনা অতটা বুঝতে পারছি না। খুব ভালো লেগেছে, thank you অনু। বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি পড়ছে। আমাদের একটা নেমন্ত্রণ বাড়িতেও যাওয়ার কথা আছে, অ্যাকচুয়ালি রান্না পুজো নেমন্তন্ন বাড়িতে আমার একটা স্টুডেন্টের। তো বৃষ্টি হলে আমি যাব না, এভাবে বৃষ্টি পড়লে। তো চলো ঝটপট এটা খুলে দেখা যাক। কি সুন্দরভাবে প্যাকিং করেছে অনু, বড় হয়ে গেছে অনু, আগে ছোট ছিল প্যাকিং করতে পারতো না। আমি ঠিক ভেবেছি এটা একটা বই আছে, ভূতের গল্প যেন হয় বইটা। ভূতের গল্প হলে তো বাস সোনায় সোহাগা হয়ে যাবে, কারণ আমার ভূতের গল্পের বই পড়তে দারুণ লাগে। আহা, বইটার কভারটা নষ্ট হয়ে যাবে, কোথায় টেপ মেরেছে। তো অনু আমাকে এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক বইটা দিয়েছে। তো আমি আগে কোনোদিন এরম টাইপের বই পড়িনি, দেখি পড়ে কেমন।
তো অনুর গিফটটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই টাইপের বই কোনোদিন পড়িনি, তো পড়ে দেখবো কেমন, পড়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো বইটা কেমন। বাইরে এখন রোদ উঠেছে, প্লাস কুড়ি কুড়ি বৃষ্টিও পড়ছে। আর মা ছাদ ভর্তি জামা কাপড় দিয়ে গিয়েছে, আমাকে বলেছে বৃষ্টি এলে তুলতে। তা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না আমি তুলবো না তুলবো না। বৃষ্টি থেমে যাচ্ছে, রোদ উঠছে, আবার রোদ থেমে যাচ্ছে, বৃষ্টি নামছে, এই হচ্ছে। আমি তোমাদেরকে আমার টিচার্স ডের সব কটা গিফট দেখাই। তো এবারে টিচার্স ডেতে আমি সেরকম কিছু পাইনি, তো it's okay. আমার যে বাচ্চারা পড়তে আসে তারা খুবই ছোট ছোট, তো ওদের সেরকম কোনো জ্ঞান নেই যে কিছু দিতে হবে না দিতে হবে। তো এইটা দিয়েছে অনু, তার সাথে দিয়েছে একটা পেন, আর সেম শানু দিয়েছে, শানুও একটা পেন দিয়েছে, আর দিয়েছে ঝুম, যাকে আমি বাড়িতে পড়াতে যাই, সেও একটা এরকমই একটা পেন দিয়েছে। তো ওগুলো এখন ওখানে আছে, আমি আর আনছি না। তো তোমাদের সবাইকে আমি সবাইকে জানাচ্ছি thank you, thank you, thank you so much. আর আমার এখন খুব খিদেও পাচ্ছে, আর চলো ঝপঝপ করে গিয়ে খাবারটা নিয়ে আসি। অ্যাকচুয়ালি সকালবেলা টিফিনে সেরকম কিছু থাকে না, ব্রাউন ব্রেড শেষ হয়ে গিয়েছে, তো সে কারণে ভাবছি আজকে দুটো বিস্কিট খেয়ে নেবো, আর কিছু খাবো না। তো চলো ব্রেকফাস্টটা নিয়ে আসি। এই যে আমার ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে আছে তিনটে বিস্কুট, এটাই আমি খাবো। দুটো নিতে বলেছিল মা, বাট আমার খিদে পাচ্ছে তাই আমি তিনটে নিয়েছি। তো চলো ঝটপট ব্রেকফাস্টটা শেষ করি, তারপর আমার অন্যান্য কাজও আছে, তো চলো ঝটপট শেষ করে নিই।
আদা রসুন কোথায়? ওই তো গ্যাসের কাছে। রেখে দেবো, দিতে হবে। আবার মনে পড়ে গেল দুটো কাঁচা লঙ্কা দাও।
দিয়েছে
এটা।
ভাই যেহেতু পুজো বাড়ি যাবে না, তাই মা বলল ওর জন্য অল্প চিকেন করে দিতে, তাই আমি এখানে চিকেন কষাটা বসিয়ে দিয়েছিলাম। তারই ফাঁকে আমি সিম্বার খাবারটাও এখানে রেডি করে নিয়েছিলাম। ওর ছিল ডিম আর ভাত। প্রতিদিন আমি যাই কাজ করি না কেন আর যেখানেই যাই না কেন, ধরা বাঁধা নিয়ম একটা থাকে যে আমাকে সিম্বাকে খাইয়ে তারপর বেরোতে হয় যেখানেই যাই। তো তাই আমি এখানে সিম্বাকে খাওয়াতে বসে গিয়েছি। ওর খাওয়ানো কমপ্লিট হলে তবেই আমি এখানে ফ্রেশ হয়ে চান টান করে তারপর রেডি হয়ে বেরোতে পারবো। তো চলো ঝটপট সিম্বাকে খাইয়ে নিই। তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, জানো তো সিম্বা না আজকাল বড্ড লক্ষ্মী ছেলে হয়ে গিয়েছে। ওকে খাবারের জন্য আর অত আগের মতো টানা হিচড়া করতে লাগে না, ওকে বললেই ও চুপচাপ বেরিয়ে আসে। তো তারপর ও খুব শান্ত ছেলে হয়েই খেয়ে নেয়। তো এই একটা প্লাস পয়েন্ট আমি পেয়েছি যে আগের মতো আর মারামারি টানাটানি করে ওকে নিয়ে এসে জোর করে খাওয়াতে লাগে। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, মা আমি বেরিয়ে পড়েছি, আর বৌদিদেরও যাওয়ার কথা আছে, তাই ওখানেও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। অ্যাকচুয়ালি বৃষ্টির কারণে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই অনেকটা দেরিতেই আমরা বেরিয়েছি।
এইদিকে।
যেহেতু আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বৃষ্টির কারণে, সেই জন্য আমার খুব খিদে লেগে গেছে। তাই জন্য আমি পেয়ারা পেরে নিয়েছি একটা বৌদিদের গাছ থেকে, আর সারা রাস্তা আমি এটাই খেতে খেতে গিয়েছি। তারপর ওখানে পৌঁছে গিয়েছি, আর গিয়ে দেখি এত ভিড়, এত মানুষের এখনও খাওয়া হয়নি, আমরা কখন খাবো তার কোনো ঠিক নেই। আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওয়েট করতে হয়েছে বসে ওখানে, তারপর গিয়ে খেতে বসতে পেরেছি। আর লিটারেলি আমি খেতে বসে ডাল ভাত, একটা আলু ভাজা, একটা পটল ভাজা আর এক পিস মাছ, আর কিচ্ছু খাইনি, উঠে চলে এসেছি। বেলা হয়ে গিয়েছিল, সে কারণে আর ভালোও লাগছিল না। তারপর মা, আমি, বৌদি সবাই মিলে বেরিয়ে পড়লাম ওখান থেকে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়িতে তো একজন সদস্য সবসময় ওয়েট করার জন্য বসে থাকে, কেউ থাকুক আর নাই থাকুক, সিম্বা সবসময় আমাদের welcome করার জন্য রেডি থাকে। তো মায়ের সাথে এখনও খুনসুটি করছে, অ্যাকচুয়ালি ও আমার কাছে আসতে চাইছে, মা আসতে দিচ্ছে না, সে কারণে এরকম করছে। তো এইগুলো দেখতে আমার বেশ ভালোই লাগে, আর আমি যত পারি এগুলোকে রেকর্ডিং করে রাখি, এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের সঙ্গে। তারপর দুপুরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠে সন্ধেবেলা অনেক দিন পর মা এরকম চানা মুড়ি টাইপের মুড়ি মাখিয়েছিল, তো ওটা খেয়ে দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম, কারণ আমার শরীরটা খারাপ লাগছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। কম্পিটিশনের কারণে পরদিন সকালেও আমাকে আঁকাতে বসতে হয়েছিল, আর সিম্বা এখানে কনস্ট্যান্ট আমাকে বিরক্ত করছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। Till then, bye bye.